বন্ধুরা, আজকে আমি পুরীতে আজকে আমার দুপুরের মেনু। আর তোমাদের এই হোটেলটার নাম কি? সম্বিত।
হ্যাঁ।
সম্বিত, সম্বিত হোটেলে লাঞ্চ সারতে এসেছি। লাঞ্চে আজকে নিরামিষ খাবো, কারণ রাত্রিবেলা পুজো দেবো বলে। আমি রাত্রেই পুজো দিই, একটু ফাঁকা থাকে। ভাত, পাঁপড় ভাজা, লেবু, লঙ্কা, এটা পুঁই শাকের তরকারি না, পুঁই শাকের তরকারি, ডাল, আলু পোস্ত, এই একটা থালি, আর চাটনি দেবে বললো। এই একটা থালি, এর দাম হলো 100 টাকা। কালকে আমরা রাত্রিবেলা ভজহরি, ভজগোবিন্দ তো খেয়েছি, ঠিক আছে, সব জায়গায় খাবো, দেখি কোনটা বেটার, যদি ভাল লাগে এটা আজকে রাত্রে ওখানে খেয়ে নেবো।
মন্দির তো।
খাওয়া শুরু করি। চাটনিটা দেবে বোধহয়, চাটনি দেবে, যাই হোক, এর দাম হলো 100 টাকা। ডাল, আলু পোস্ত, একটা তরকারি, পাঁপড় ভাজা, চাটনি। আমি খেয়ে জানাবো কেমন টেস্ট রান্নাটা। আর যদি আমি এক্সট্রা ভাত নিই তাহলে এক প্লেট 40 টাকা, হাফ প্লেট 20 টাকা নেবে।